নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ ফুডিক বিএনএফ ক্রিমের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। ফুডিক বিএনএফ ক্রিম এটি তৈরি করেছে হেজ অ্যান্ড হেজ ফার্মাসিউটিক্যাল। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো ফুসিডিক অ্যাসিড এবং বেক্লোমেথাসন। ফুডিক বিএনএফ ক্রিম ত্বকের ছত্রাকঘটিত সংক্রমণের চিকিৎসায় দেওয়া হয়, যেমন একজিমা বা দাউদ, ত্বক লাল হয়ে যাওয়া, ত্বক ফুলে যাওয়া এবং চুলকানি বা ত্বকে ফুসকুড়ি হলে তা কমাতে এই ক্রিম ব্যবহৃত হয়। এই ক্রিম ব্যবহার করার নিয়ম হচ্ছে প্রতিদিন দুই থেকে তিনবার ব্যবহার করতে হবে। এই ক্রিম ব্যবহারে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, তা হলো মলম লাগানোর স্থানে জ্বলা, অস্বস্তি ভাব, চুলকানি এবং লাল হয়ে যাওয়া। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ ব্যবহার বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।